নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে দশ তারিখ থেকে ষোলো তারিখ এই সারাটা সপ্তাহ আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। তার আগে গ্রহ ট্রানজিট বলে রাখি, এই সপ্তাহে দুটো দুই গ্রহ তার ঘর চেঞ্জ করছে। প্রথম গ্রহ হচ্ছে সূর্য, পনেরো তারিখ পনেরোই জুন সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে যাচ্ছে। কখন যাচ্ছে? শনিবার বারোটা সাঁইত্রিশ এম বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে সূর্য যাচ্ছে। আর শুক্র যাচ্ছে এই বৃষ রাশি ছেড়েই মিথুন রাশিতে বারো তারিখে। বারো তারিখে শুক্র যাচ্ছে বুধবার ছটা সাঁইত্রিশ পিএম, বারো ছয়। তাহলে এই দুই গ্রহ তার ঘর চেঞ্জ হচ্ছে, তাহলে দুটোই বৃষ রাশি যে মিথুন রাশিতে যাচ্ছে, একজন যাচ্ছে বারো তারিখ, একজন যাচ্ছে পনেরো তারিখ। আর বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করছে এই বৃষ রাশিতেই তেরো তারিখ, তেরোই জুন কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে যাবে বৃহস্পতিবার ছটা সাতাশ এম, অর্থাৎ ভোরবেলা ছটা সাতাশে কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি যাবে তেরো তারিখে। এই যে মেজর তিনটে গ্রহে তার কেউ নক্ষত্র চেঞ্জ করছে, কেউ তার রাশি চেঞ্জ করছে, আর ওভারঅল সবাই যেরকম ছিল সেরকমই আছে। এর উপরে বেস করে আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। তুলা রাশি, তুলা রাশি দীর্ঘদিন ধরে কোনো পুরনো ঝামেলা বা পুরনো সমস্যায় ভুগছিলেন, সেটা অনেকটাই এ সপ্তাহে রিকভারি করতে পারবেন। তাড়াহুড়া করে কোনো ডিসিশন, তাড়াহুড়া কোনো কোনো কাজ করবেন না, নতুবা কাজে যায় ভুল হবে এবং আপনি চাপে পড়তে পারেন। সিনিয়রের কথা শুনতে হতে পারে এর জন্য কিন্তু, সুতরাং অবশ্যই ট্যাক্টফুলি চিন্তা ভাবনা করে কাজে এগাবেন। ফ্যামিলির জন্য কোনো দামি জিনিস কিনতে হতে পারে, বা আপনি হয়তো কিনলে আপনি হয়তো কোনো পেমেন্ট পেয়েছেন, কোনো অর্থ পেয়েছেন, সেখানে হয়তো ফ্যামিলির লোকেরা আপনার সাথে একটু ব্যাড বিহেভ করতে পারে, সেটার অত বেশি গুরুত্ব না দিলেও চলবে। পার্টনারের সাথে আপনার লাইফ পার্টনার বা বিজনেস পার্টনার যাই বলুন, তার সে কোনো কারণে মন কষাকষি হতে পারে, কিন্তু সেটা উইকেন্ডে আবার ঠিকও হয়ে যাবে। যদি আপনি প্রচুর পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট ফললাভও করতে পারেন। এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু বলে দিলাম, কারণ তুলা রাশি মানে একটু লেথার্জি ভাবটা দেখায়, এর জন্য অনেক কাজ আটকে যায়। আটকে থাকা কাজের সমাধান হবে এবং আপনার ফ্যামিলির সাথে আপনার পার্টনার কোথাও ঘুরতে যেতে পারে বা তারা মিট করতে পারে, কোনো তীর্থস্থান দেখা করতে পারে। অর্থাৎ পার্টনার সময়টা এই সপ্তাহে অনেকটাই ভালো যাচ্ছে তুলা রাশি।
ভালো থাকবেন, ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত পারেন লোকে শেয়ার করবেন। আর Dig Darsan মন্ত্র যে আমার নতুন চ্যানেল, সেটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।